হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি, জুলফিকার আলী দামাত বারাকাতুহুম, তিনি এক আজীব কথা বলেন। তিনি বলেন, এই মাত্র এই মাত্র ইউরোপে এক মামলা উঠছে। মামলা মামলা কি উঠছে? এক মামলা, এটা জগৎ সারা বিশ্বকে আলোচিত করে দিছে। এক মামলা উঠছে, ওই মামলার আলোচ্য বিষয় হলো এক ছেলে তার মায়ের বিরুদ্ধে, এক মা তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করছে আদালতে। কি অভিযোগ করছে? আমরা একই ঘরে থাকি, সে তার কুকুরকে প্রতিদিন তিন ঘন্টা টাইম দেয়, আর আমি মাকে এক মাসও তিন মিনিট টাইম দেয় না। মামলা আদালতে ঠুকছে। এবার আদালত তার পক্ষে রায় দিছে, বলছে কুকুরের লাইবিলিটি এই ছেলের, মার লাইবিলিটি ছেলের না। নাউজুবিল্লাহ বলবেন না, বুঝেন নাই কথা? কুকুরের দায়িত্ব কার? ছেলের। মার দায়িত্ব কার নাই? মার দায়িত্ব ছেলের নাই। ইয়া রব, আইয়েন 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 আইয়েন। হযরত মাওলানা হারিসউদ্দিন দামাত বারাকাতুহু এসে গেছে। কোথায় এলো রে? সুবহানাল্লাহ। ইনি হযরত মাওলানা জামাল উদ্দিন সন্দ্বীপী রাহিমাহুল্লাহর আদলে বয়ান করেন। আপনি বয়ান শুনলে বুঝবেন যে যেন জামাল উদ্দিন সন্দ্বীপী বয়ান করতেছে। আল্লাহ তাআলা তাকে সুস্থতা হায়াত দান করেন। তাহলে কি বলছিলাম বলেন? পুরো পুরো পৃথিবীর সব সভ্যতা আজকে আব্বা আম্মার দায়িত্ব নেয় না। ইসলাম আব্বা আম্মার পায়ের নিচে সন্তানের জান্নাত বলে। সুবহানাল্লাহ বলবেন না? আব্বা আম্মার কি নেয় না বলেন? আব্বা আম্মার দায়িত্ব নেয় না। এই জন্যই আব্বা আম্মার জন্য তৈরি হচ্ছে কি? বৃদ্ধাশ্রম। এই জন্যই তৈরি হচ্ছে বৃদ্ধাশ্রম, যেহেতু আব্বা আম্মার দায়িত্ব নাই। আমরা কি? হ্যাঁ, আমি হাসপাতালে ছিলাম, পঙ্গু হসপিটালে ছিলাম, তো আমার পেছনের সিটে একজন ভদ্রলোক ছিলেন। এই ভদ্রলোকের সেবা করার মতো কেউ নাই, একজন মানুষ নাই তার সেবা করানোর জন্য। নার্সরা যা দেয় তা খায়, নার্সরা যা করে তা করে। এর বাইরের সময় সারাদিন চিল্লাচিল্লি করতে থাকে, কোমর ভেঙে গেছে, মেরুদণ্ড হাড় ভেঙে গেছে। এবার আমি দেখলাম শুক্রবারে এক ছেলে আসলো, দামি গাড়ি নিয়ে, দামি শার্ট প্যান্ট, বিবি আরো সুন্দর আরো দামি, ছেলে মেয়ে নিয়ে আসছে, পরিচয় করা দেয়, দাদু ভাইয়া দাদু ভাইয়া, বুঝলেন না? আর বউও বলে বাবা আসসালামু আলাইকুম বাবা। আচ্ছা, আবার চলে গেছে। পুরো পরের সপ্তাহ আবার শুক্রবারে, বুঝেন নাই কথা? এবার বলুন তো দেখি এই দৃশ্য কেন হয়েছে? জোরে বলেন। শুধু আমার পাশে যারা থাকতো, আমার পাশে তো আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টায় দুই চার ডজন, তো বলতাম ভাই তুমি যাও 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 যাও, ওখানে গিয়ে এই মুরব্বীকে দেখে আসো, মুরব্বীকে পানি খাও। আবার আরো মজার খবর আছে, হাসপাতালে লম্বা সময় ছিলাম, তো লম্বা সময় থাকতে দেখি প্রতি শুক্রবারে সকালবেলা ইয়ে আসে, নাপিত, নাপিত কি আসে, নাপিত আসে এলান করে, হেতে মাই এলান, ভাই সেভ করবেন সেভ করবেন সেভ করবেন।
কারো হাত বাইন্ধে রাখছে, কারো পা পঙ্গুতে, কারো হাত বাইন্ধে রাখছে বাইন্ধে রাখছে, কারো পা বাইন্ধে রাখছে, কারো ট্যাং উচকে রাখছে, কারো সিএনজি ঝুলে রাখছে। আর এত করে শেভ করবেন শেভ করবেন, তো আয় শেভ করে দে। তো একজন একজন করে শেভ করে, পঞ্চাশ টাকা একশো টাকা বকশিস দিয়ে দেয়। তো আমি বলতেছি এই সময়টা ওরা শেভ করে কেন? যেন মালাকুল মউত আসলে স্মার্ট স্মার্ট দেখা যায়। কি আচ্ছা, এই সময়টা কি শেভ করার সময়? কিন্তু এখন শেভ করে কেন? আশ্চর্য বিষয়, মৃত্যুর আগেও শেভ করে দেয়। নওজুবিল্লাহ বলবেন না, মৃত্যুর আগে কি করে দেয়? মৌতের পরেও শেভ করে, মৌতের পরেও শেভ করে দেয়। আইসিইউতে শেভ করতে পারে নাই, আইসিইউতে মরে গেছে, এবার আইসিইউ থেকে বের হওয়ার পরে কি করে দিছে বলেন? শেভ করে দিছে। বাংলাদেশে একটা বিখ্যাত ব্যবসায়ী, বিখ্যাত, দুজনের মধ্যে একজন করোনা ইন্তেকাল হয়ে গেছে। এরপরে ইনার ছেলেরা লাশের কাছে যায় নাই, মেয়েরা লাশের কাছে যায় নাই, ইনাকে এখান থেকে বাইরে করছে ওলামা একরাম, দাফন করছে ওলামা একরাম। কাফনের কাপড়টা এক মাস পরে ছেলেরা কাফনের কাপড়ের টাকা দিছে। গুলশানে যে মসজিদের ইমাম তার দাফন করছে, যে মসজিদের ইমাম তাকে দুই হাজার টাকা দিয়ে কাপড় কিনছে, উনি স্বয়ং আমাকে শুনিয়েছে। কি ভাই, আমি বলবো না ওনার নাম কি, বললে সবাই চিনে যাবেন। লেকিন কাফনের কাপড়ের দুই হাজার টাকা কে দিছে? তাও কয় মাস পরে। হুজুর স্বয়ং আমাকে শুনাইছেন, এক মাস পরে ওনারা আইসা আমাকে বলছেন, হুজুর thank you very much, আপনাকে অনেক অনেক শুক্রিয়া, আমাদের বাবার দাফনের ব্যবস্থা আপনি করেছেন, তো কাফনের কাপড়টা কত? কি ফেরেশতা চিনত না? কি জঘন্য কথা বলে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন, আমাদের সন্তানগুলোকে আমরা দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া মাল আমার রাস্তা খরচ করবা। রব্বুল আলামিন বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা আশা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন এই তিনটা কাজ করলে আপনি আমাকে কি দিবেন, এটা সাফ সাফ করে দেন। রব্বুল আলামিন বলেন লিউওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কার পুরা পুরা দিয়ে দিব। পুরস্কার কি করবে বলেন? পুরা পুরা দিয়ে দিবে। লিউওয়াফিয়াহুম উজুরাহুম, পুরস্কার পুরা পুরা দিয়ে দিব। পুরস্কার পুরা পুরা দিবেন অর্থ কি? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ পুরস্কার পুরা দিবেন অর্থ কি? রব রাসূল যেন বলেন যাও একে দশ, একে কত? আমি বললাম ইয়া রাসূলুল্লাহ একে দশ তো আমার হবে না। রাসূল যেন বলেন যাও একে সত্তর। আমি বললাম একে সত্তরে আমার হবে না, আপনাদের হবে? আচ্ছা একে যদি সত্তর দেয়, তো একদিনে যদি সত্তর দিন দেয়, এক ঘন্টা যদি সত্তর ঘন্টা দেয়, এক মিনিটে যদি সত্তর মিনিট দেয়, তা আপনার জান্নাত কত বছর চলবে? কথা কয় না। তো সত্তর পূরণ সত্তর সমান সমান কত হয়েছে? সত্তর পূরণ সত্তর চার হাজার নয়শো। কত? তো চার হাজার নয়শো বছর পর আপনি কি করবেন? কথা কয় না। আচ্ছা যদি সাতশো সাতশো দেয় একে সাতশো, তাহলে চার লাখ নব্বই হাজার বছর। আচ্ছা যদি সাত কোটি দেয়, যদি সাত হাজার কোটি দেয়, যদি সাত কোটি কোটি দেয়, তবুও কি একদিন শেষ হবে কিনা বলেন? একদিন তো শেষ হবে। আমলের বিনিময়ে একদিন কি হবে? তাহলে আমি কি সংখ্যা দিয়ে নিব না বিনা হিসেব নিব? কি? এবার রব্বুল আলামিন বলেন লিউওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কার আমি পুরা পুরা দিয়ে দিব। পুরস্কার পুরা পুরা দিয়ে এবার তো তোমার আরো লাগবে, এবার আমি কি করব? ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, এবার আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। বলেন শুধু বাড়াবে, শুধু বাড়াবে, শুধু বাড়াবে। ঈমান আমলের পুরস্কার শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাআলা বলেন আমি শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন কোত্থেকে বাড়াবেন? আমার প্রাপ্তি তো শেষ, আপনি কোত্থেকে বাড়াবেন? রব্বুল আলামিন এবার বলেন আমার ফজলের গোডাউন থেকে বাড়াবো। আল্লাহ কোত্থেকে বাড়াবো? আমি বললাম রব্বুল আলামিন আপনি এত দিবেন কেন? রব বলেন ইন্নাল্লাহ লাগাফুরুন শাকুর, আমি গফুর, আমি শাকুর। সুবহানাল্লাহ, আমি গফুর, আমি কি শাকুর।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।